যেহেতু আমরা এতটা পরিশ্রমের দ্বারা আজকে নিমাই প্রভুর শ্রদ্ধা কুটিরে আমরা সকলে সমবেত হয়েছি, উদ্দেশ্য আমাদের একটাই যে আমরা কেবলমাত্র সময় এই জায়গায় নিয়োগ করছি এ কারণেই যে আমরা প্রতি মুহূর্তেই হরিবল প্রভু আপনারা খালি আর না কিছু আলোচনা করাই ভালো, যা হয়েছে মোটামুটি ঠিকঠাক হয়েছে। তা মন্দির আলাদা, গৃহস্থ পরিবার আলাদা। মন্দিরে সবকিছু প্রস্তুত থাকে, আর গৃহস্থ পরিবারে সেভাবেই থাকে না। তবু তার মধ্য থেকে আমরা যদি ভগবানের চিন্তা ভাবনা আমরা যদি নিজে নিজে মনে মনে সকলেই করতে পারি, তাহলে আমাদের পারমার্থিক লাভ হয়ে যাবে।
ভালো তোলা যাবে।
এটা হচ্ছে মূল জায়গা। তাহলে তুলসী এখানে বৃক্ষাদি একটা টবে করে বসানো হয়েছে, এটাই হচ্ছে তুলসী মন্দির। তা যেখানে দাঁড়িয়ে বা যেখানে বসে যদি আমরা ভগবানের কথা চিন্তা ভাবনা করি, বৃন্দা দেবী তুলসী মহারানী তিনি কৃপাপূর্বক আমাদেরকে কৃপা দান করবেন, আর সেই কৃপা বলে আমরা গোবিন্দের চরণে কোনোদিন না কোনোদিন একটুকু ঠাঁই পেতে পারি। যারা এসেছেন তারা অনেকটা পরিশ্রম করে এসেছেন, সময়টা অনেকটা নষ্ট করছেন আপনারা। জীবনের যে জায়গাটা করার প্রয়োজন সেই জায়গাটাই আপনারা করছেন, যদিও জড়জাগতিক জগতের যে সময়টা সেটাকে আপনারা সকলেই নষ্ট করছেন, এটা করার দরকার আছে। আজকে আমি সত্যি আনন্দিত যে নিমাই প্রভুর জানি না কোন ব্যক্তি, আমি তো এখন পর্যন্ত বা আমরা চিনি না, তিনি আসবেন নিশ্চয়ই। তা তিনি এতটা কৃপাবান হলেন কি করে? কারণ শাস্ত্রে বলা হয়েছে যে গত জন্মে যিনি ভগবান শ্রী বাসুদেবের সেবা করেছিলেন বা পুজো করেছিলেন, তিনি এই জন্মে এসে হরিনাম আয়োজন করতে পারেন, আর কেউ পারবে না।